রাজনীতিতে ঢোকার আগে ক্রিকেট থেকে অবসর নিতে হবে, সাকিব আল হাসানকে নিয়ে এমন মন্তব্য করেছেন বাংলাদেশ দলের সিনিয়র সদস্য নুরুল হাসান সোহান। রাজনীতি ও ক্রিকেট একসাথে চলতে পারে না, এমন অভিমত ব্যক্ত করে দেশের ক্রিকেটের কর্তাদের এক হাত নিয়েছেন এই উইকেট রক্ষক ব্যাটার। জানিয়েছেন, বিসিবির নেতৃত্বে দেখতে চান নাজমুল আবেদিন ফাহিমের মতো ক্রিকেট বোদ্ধাকে। Mashrafe Bin Mortaza 2018 সালে রাজনীতিতে যোগ দিয়ে হয়েছিলেন সংসদ সদস্য। সাকিব আল হাসান তার পথ মাড়িয়ে 2024 সালে বাংলাদেশ আওয়ামী লীগের ব্যানারে নির্বাচন করে সংসদ সদস্য নির্বাচিত হন। কোটা সংস্কার ও পরবর্তীতে স্বৈরাচার উৎখাতের আন্দোলনের সময় নির্বিচারে মানুষ মারা হলেও নীরব ছিলেন সাকিব। তাতে সৃষ্ট জনরোষের কারণে সাকিবের কেরিয়ারটাই এখন হুমকির মুখে। মাশরাফিও স্বস্তিতে নেই, নড়াইলে তার বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর প্রশ্ন উঠছে, দুজন কি আসলেই মানুষের ভোটে নির্বাচিত হয়েছিলেন? Nurul Hasan Sohan মনে করেন, ক্রিকেটার থাকা অবস্থায় কারোরই রাজনীতিতে যাওয়ার উচিত নয়। তিনি বলেন,
না, এটা অবশ্যই উচিত না, কারণ পার্টিকুলার আমার কাছে মনে হয় যে কারো যদি রাজনীতিক একটা বড় জায়গা, তো রাজনৈতিক জায়গা থেকে মাঠে আবার ওই পরিমাণ আপনার এফোর্ট দেওয়া আমার কাছে মনে হয় না এটা খুব ইজি জিনিস। তো কারো যদি এরকম হয় সে খেলা রিটায়ার করে যে রাজনীতি করুক, that's fair enough. But অবশ্যই খেলা চলাকালীন অবস্থায় আমার কাছে মনে হয় যে কিছু জিনিস প্রোটোকল অবশ্যই থাকা উচিত।
কোটা সংস্কার ও স্বৈরাচার সরকার পতনের আন্দোলনে বারবার একাত্মতা জানিয়েছেন সোহান। নিজেও নেমে এসেছিলেন রাজপথে। কেন এমন অবস্থান, সোহান নিজেই তা পরিষ্কার করলেন।
দেখেন, আমি আসলে প্রথম যখন একটা স্ট্যাটাস দিছিলাম আমি 16 তারিখে, 16 জুলাই, বাট আমার কাছে মনে হয় যে ওই সময় এত কিছু আমি খুব বেশি কিছু জানতাম না, বাট আমার কাছে মনে হয়েছে যেভাবে যে জিনিসটা যেদিকে যাচ্ছে, আমাদের কিছু ভাই বোনেরা মারা যাচ্ছে, এটা একটা হতে পারে না এইভাবে। আর আলটিমেটলি আমার কাছে মনে হয় যে আমার কিছু দায়বদ্ধতা আছে, আমি এমন টাইপের মানে আমার কাছে মনে হয় যে আমি যদি কথা না বলতে পারতাম এই সিচুয়েশানে আমার নিজের কাছে খুব খারাপ লাগতো। হয়তো জানি না কোনো কিছুই করতে পারছি। স্টুডেন্টদের অনেক অনেক ধন্যবাদ, তারা এই জায়গাটায় আমাদের নিয়ে আসছে এবং তাদের যে সাহস এটা আমাদের ইন্সপায়ার করবে। বাট আমার কাছে মনে হয় যে আমার জায়গা থেকে কিছুটা করার চেষ্টা করেছি এবং যা কিছু মানে থাকার চেষ্টা করেছি এবং কথা বলা যতটুকু দরকার ছিল, হয়তো আরও বেশি করতে পারতাম, ওইভাবে পারি নাই। বাট আমার কাছে মনে হয় যে আমি ইভেন অস্ট্রেলিয়া থেকে আসার পরেও 3, 4, 2 দিন আমি যেহেতু বসুন্ধরায় থাকি, আমি যমুনার সামনে ছিলাম, ওইখানে যে জিনিসটা দেখলাম যে এখানে প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টগুলো রয়েছে যারা ফিনান্সিয়ালি বলেন বা যাদের জিনিসগুলো অনেক বেশি ডেভেলপ, আমি অবাক হয়েছি যে এই স্টুডেন্টরা যখন মাঠে এইভাবে আসছে এবং ওভারঅল বসুন্ধরা আমি ছিলাম ওই জিনিসটা জানি যে মানুষেরাও যেভাবে আসছে, সবাই আসলে একটা জায়গায় ছিল, যে জায়গা থেকে বেরোনোর চেষ্টা করতেছিল। কিছু জিনিস হয়তো আমি রাজনীতিকে এত ভালো মতো বুঝি না বা বুঝতেও চাই না, বাট আমার কাছে মনে হয় যে কিছু জায়গা থেকে স্বাধীনভাবে কথা বলার যে অপশানগুলো ছিল, মানুষ সেই জিনিসটা পেয়েছে এবং স্টুডেন্টরা যে জিনিসটা করছে, এটা আমার কাছে মনে হয় যে আমাদের সবার জন্য ইন্সপায়ার হওয়ার জায়গা এবং এই জিনিসটা হয়তো আমরা অনেকেই করতে পারতাম না, যার জায়গা থেকে স্টুডেন্টরা আমাদের দেখাই দিয়েছে যে কীভাবে করতে হবে।
শুধু তাই নয়, বিসিবিতেও পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন সোহান। নাজমুল আবেদিন ফাহিমের মতো মেধাবীদের দেখতে চান দেশের ক্রিকেট পরিচালনার দায়িত্বে। Siam Chowdhury, bdcrictime.